তুমি তো চাইলেই আসতে পারো। এমন মন খারাপের সন্ধ্যায়, একাকিত্বের ক্ষণে, তোমায় ভীষণ মনে পড়ার ক্ষণে তুমি তো হুট করেই আসতে পারো। কতদিন হয়ে গেল, অথচ তোমার আসার কোনো খবর নেই। এইদিকে দিন চলে যায় একা একা নিদারুণ যন্ত্রণায়। অভিমানী মনে আনমনে তোমায় ডাকি, অথচ কোথাও তোমার সাড়া শব্দ নেই। এভাবে একা একা কিভাবে বাঁচি বলো? অথচ বসন্ত আসে, শুকনো গাছের পাতা গজায়, কত উৎসব কত আয়োজনে, এমন তবুও যে পড়ে থাকে তোমার কাছে। তুমি তো চাইলেই আসতে পারো, খরা বুকে তীব্র আলিঙ্গনে টেনে নিয়ে বুকে বৃষ্টি নামাতে পারো। ভালোবেসে বেঁচে থাকার ইচ্ছে আরো বিশাল করে দিতে পারো। তুমি আসো না, ভালোবাসো না। এদিকে পূর্ণিমার রাতে চাঁদ দেখে আরো মন খারাপ হয়, বিচ্ছিরি লাগে সব, একদম বিচ্ছিরি লাগে। তুমি ছাড়া কোনো কিছুই যে ভালো লাগে না। তুমি এলেই আমি হাসতে পারি, ভালোবাসতে পারি এই পৃথিবীটাকে। তুমি ভালোবাসলেই আমার আর নিজেকে ভালোবাসার কোনো তাড়া নেই।